এক কথায় অর্থ সম্পদ সব শেষ, এখন শেষ সম্বলটুকু কিচ্ছু নাই।
এ পর্যন্ত আমার পাঁচ সাত লাখ টাকা ব্যয় হয়ে গেছে আমার এই বাচ্চাটার জন্য, তাও আমি এখনো সুরাহা চিকিৎসা পাইনি।
রবিউল ভাই কিন্তু এই পাশেই তিনি ভীষণ একটা জমি কিনছিল, সেই জমিটাও এই শিশুটির চিকিৎসার জন্যই কিন্তু বিক্রি করে শেষ করে ফেলেছে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন সকলের কাছে আমরা একটা মানবিক আবেদনের জন্য আজকে এই ভিডিওটি করতেছি। তো এখানে আপনারা দেখতেছেন একটি ছোট শিশু এবং তার পিতা রবিউল ভাই। রবিউল ভাইকে আসলে সকলে বারোবাজার অঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকার সবাই চেনেন। তিনি একজন এই অঞ্চলে বিশিষ্ট ব্যবসায়ী ছিল, ব্যবসা হারিয়েছে, তার সম্পদ হারিয়েছে, তার চিকিৎসার পিছনেই কিন্তু এই অর্থ সম্পদ সব আজকে ধুলোর সাথে মিশিয়ে গেছে। কাজে আপনি যদি আপনি যদি মনে করেন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন, এটা তো আলহামদুলিল্লাহ সোনায় সোহাগা। আর যদি সেটাও না পারেন, অন্ততপক্ষে একটা শেয়ার করে তো একটা অসুস্থ শিশুর পাশে দাঁড়াতে পারেন। তার শেয়ারের কারণে যতটুকু ইনকাম আসবে সেটা আমরা তার চিকিৎসার জন্য ব্যয় করব।
আমার এই বাচ্চাটা যেদিন আড়াই বছর বয়স হয়, হঠাৎ করে পনেরো বিশ বার বমি করে। বমি করতে করতে ওর খেসনি ওঠে, খেসনি উঠে খুবই অসুস্থ হয়ে যায়। আমি অনেক জায়গায় অনেক ট্রিটমেন্ট করেছি। এই দেখেন এসব রিপোর্ট, এই যে ইসিসি রিপোর্ট আছে, ওনার হচ্ছে সিটি স্ক্যান রিপোর্ট আছে, বিভিন্ন রিপোর্ট করেছে, অনেক অর্থ ব্যয় হয়েছে। আমার বাচ্চাটা এখন সুস্থ না, আমার বাচ্চাটা খুবই অসুস্থ। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আমি আমার বাচ্চাটা মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার সুস্থতা দান করে আপনাদের চেষ্টায়। আপনারা যে যেখান থেকে পারেন একটু ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে আপনারা আমাকে একটু সহযোগিতা করলে, আমার পাশে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন আমার জন্য একটু সহযোগিতা করেন, আমি যাতে আমার বাচ্চাটার ভালো চিকিৎসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওর সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন, আশা করি আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন এই রবিউল ভাই আজ কতটা অসহায় হয়ে গেছে একটা শিশুর চিকিৎসা করতে করতে। আর তার সেই প্রশংসার যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল বারোবাজার অঞ্চলে, উনি অনলি ওয়ান একজন বিশিষ্ট ব্যবসায়িক ছিল, যার ফাস্টফুডের দোকান ছিল, যেটা আসলে প্রশংসার দাবিদার ছিল এবং সকলের মুখে মুখে ছিল। বারোবাজার এবং পার্শ্ববর্তী অঞ্চলে সবাই কিন্তু রবিউল ভাইয়ের নামে চেনে যে ফাস্টফুডের সর্বোচ্চ হাই কোয়ালিটি খাদ্য তৈরি করায় তিনি এক্সপার্ট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন একটি মানবিক আবেদন আপনাদের কাছে করেছি, তার পাশে দাঁড়াবেন এই মুহূর্তে। আজ হয়তোবা সে বিপদগ্রস্ত, কাল আমি আপনিও বিপদগ্রস্ত হতে পারি। এই শিশুটার সুস্থতার জন্য একটু মানবিক হাত বাড়িয়ে দিব, তার নগদ এবং বিকাশে যে যা পারি সহযোগিতা করব। যদি সেটাও না পারি তাহলে অন্ততপক্ষে আমরা ভিডিওটা শেয়ার করব। আপনারা জানেন এটার একটা এঙ্গেজ হয়, এটার একটা ইনকাম হয়, সেই ইনকামটা আমরা টোটালি এই বাচ্চাটার চিকিৎসার জন্য ব্যয় করার চেষ্টা করব। আর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যতটুকু পারি এই শিশুটির পাশে দাঁড়ানোর জন্য। সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।